আসসালামু আলাইকুম। তো এই যে দেখো তালটা চাচা হয়ে গেছে আর মাড়িটা বার করে রেখে দিয়েছিল মা। তো এখন সবাই খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো মা উঠে দেখছি পরোটা করছে। মা তো মাই হয়, মা নিজের কাজ চালু করে দিয়েছে। আর আমরা উঠে দেখছি মা এদিকে পরোটা করছে। আর পরোটা মানে তালের পরোটা, আর তালে মানে ময়দা, খাবার সোডা, তালের মাড়িটা দিয়ে মেখে মানে পরোটাটা করেছে। আর পরোটাটা খেতে এত সুন্দর হয়েছিল, নরম আর খুব নরম আর সফট হয়েছিল, আর খেতেও খুব সুন্দর লাগছিলো। আর দেখো পরোটাগুলো কেমন ফুলছে, দেখতে সাদা সাদা লাগছে, কিন্তু হয়ে যাওয়ার পর মানে পরোটাটা হলদেই হয়েছিল আর খেতে খুব ভালো লাগছিল। তো এই যে দেখো তালের পরোটাগুলো কেমন হলদে হলদে এবার হয়েছে, আর এখনও কিছু মাখা আছে, তো এগুলো মা বানাচ্ছে। আর এই যে দেখো বৈকালবেলায় তারপর কতগুলো বান্দর মামা এসে গেছে, কমসে কম 8-10টা বান্দর মামা এসেছে। আর এই যে আমাদের পেয়ারা গাছটায় মানে অনেক পেয়ারা ছিল, তো ওরা খাচ্ছে। ওরা এবার কী করবে বলো, আল্লাহ ওদেরও যেমন বানিয়েছে মানুষকে, ওদেরও তো খেতে হবে, পেট তো সবাইকার, তাই না? যেমন আমাদেরও পেট আছে তেমন ওদেরও পেট আছে। আল্লাহ ওদের এরকম বানিয়েছে, তো ওরাই বা কোথায় যাবে, তাই না? তো এইখানে দেখো ওরা এসছে। আর এইখানে মানে আমার দাদি তাড়া দিল, তো ওই যে পালাচ্ছে।